মেয়েরা কারণে অকারণে কাঁদে, কখনো নিজের জন্য, কখনো বাবা মার জন্য, কখনো ভাই বোনের জন্য, কখনো বা ছেড়ে যাওয়া মানুষের জন্য, কখনো নিজের বাড়ির জন্য, নিজের চার দেওয়ালের ছোট্ট ঘরটার জন্য, কখনো বা মা বাবার বাড়িতে, কখনো আবার শ্বশুর বাড়িতে, আবার বৃদ্ধ বয়সে সন্তানের বাড়িতে। তারপরও মেয়েদের কখনো জানা হয় না কোন বাড়িটা তার জন্য নির্দিষ্ট। আসলে মেয়েদের জীবনটা ভাসমান নৌকার মতো, কোথাও স্থায়ী নয়। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Keya. Welcome back to my channel STORIED KEYA. আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আর এই তো আমার মেয়েদের সাথে আমি সময় কাটিয়ে বিকেলবেলা একটু নিচে নামলাম। আর আজকে একটু ভাবলাম আপনাদের আমাদের ডান সাইডের দিকটা আসলে একটু ঘুরে দেখাবো। আসলে এটা হচ্ছে আমাদের পারিবারিক বাসস্থান এরিয়া। আর এই জায়গাটা আসলে আপনাদের ভালো লাগবে। এ যাবৎ আমি কখনো এটা শেয়ার করি নাই আপনাদের সাথে, এই জন্য ভাবলাম আজকে একটু এদিকেই ঘোরাঘুরি করব আর আপনাদের সাথে মূলত একটু শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন হাঁটতে হাঁটতে চলে আসলাম কিছুটা দূরে। আর এখানে একটা টিউবওয়েল ছিল, আর এই টিউবওয়েলের পানি আমরা সবাই খাই। আর এই তো আমি আমার মেয়েদের নিয়ে আস্তে আস্তে যাচ্ছিলাম। আর আসলে এই লাল ঘরটা যেটা দেখছেন এটা আসলে মূলত মাল্টিপারপাস শেডস বলে। আর এইখানে দেখতে পাচ্ছেন সুইমিং পুলের আসলে মানে এখানে আসলে যারা সুইমিং পুলের কর্তৃপক্ষ যারা দায়িত্বে থাকে তারা আসলে এখানে থাকে। আর এই সাইনবোর্ডগুলোতে আসলে সুইমিং পুলের মানে নির্দেশনাবলী আসলে দেওয়া আছে, সমস্ত কিছু নিয়ম কানুন এখানেই লেখা থাকে। আর আমি আসলে সুইমিং পুলে এখন না গিয়ে আসলে একটু সোজাসুজি আমাদের ক্যান্টনমেন্টের মধ্যে আসলে একটা ফার্ম আছে, মানে হাঁস মুরগির ফার্ম। আর ওই হাঁস মুরগির আসলে আওয়াজ শুনে মন থামছিল না, এই জন্য ভাবছিলাম আগে আপনাদেরকে একটু ফার্ম থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো, তারপরে সুইমিং পুলের দৃশ্যটা একটু দেখাবো। আর দেখেন তো এই গাড়িগুলো চিনতে পারেন কিনা আপনারা, দেখেন একদম অন্যরকম গাড়ি। আর এখানে কিন্তু অনেক গাড়ি ছিল, একটা না। আর আসলে এই গাড়িগুলো নাকি দেশের বাহির থেকে এসেছে আমাদের ক্যান্টনমেন্টের বিভিন্ন কাজের জন্য আসলে। আর এই গাড়ির সাথে কিন্তু বিদেশি মানুষেরাও এসেছিল, আসলে আমি দেখেছিলাম। মাশাআল্লাহ, তারা আসলে সবাই তো আমরা জানি যে বিদেশি মানুষগুলো কেমন হয়, তাদের গায়ের রং, চুলের রং আসলে সব কিছু আলাদা, হাইট আলাদা, সমস্ত কিছু আলাদা। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা পুকুর ছিল এখানে, পুকুরটা অনেক বড় ছিল মাশাআল্লাহ। আর আমি যখন এই পুকুরের কাছাকাছি আসি, আসলে আমার মাঝে মাঝে মনে হয় যে আমি হয়তোবা আমার গ্রামের বাড়িতে আসছি। আমার এত ভালো লাগে, অন্য রকম একটা আসলে ফিল কাজ করে আমার মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক হাঁস মুরগি আসলে হাঁসের আসলে উপস্থিতি ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আসলে আপনাদের জুম করে একটু দেখানোর চেষ্টা করছিলাম। এখানে আসলে সাদা হাঁস ছিল, কালো হাঁস, অনেক রকমেরই আসলে হাঁস ছিল। তো আসলে এটা আমাদের ফার্মের আসলে বাহিরের দৃশ্য। আর আমার খুবই ভালো লাগছিল। আর এই যে ঘরটা দেখছেন, এটা মূলত আসলে হাঁসের ঘর, হাঁস থাকে এখানে। আর আসলে এই ঘরটা কিন্তু একটা মানে অনেক বড়সড় একটা মানুষের থাকার মতো আসলে হইলে অনায়াসে দুইটা আসলে রুম করা যাবে এরকম। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বড়ই গাছ ছিল, আর গাছটাতে কিন্তু মাশাআল্লাহ অনেক বড়ই ছিল, এসেছে নতুন আসলে। আর দেখতে পাচ্ছেন আমার দুইটা মেয়ে আসলে এখানে ছিল, ওদের আমি সাথে করে নিয়ে এসেছিলাম। আর আসলে সূর্য ডোবা ডোবা হয়ে গিয়েছিল। আসলে দিন তো ইদানিং অনেকটাই ছোট হয়ে গিয়েছে, এই জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কাছ থেকে আপনাদের গাড়িগুলো আসলে দেখিয়ে দিচ্ছি। আমি নিজেও জানি না যে এগুলো আসলে এই গাড়িগুলোর নাম কি। আর এই তো আস্তে আস্তে আমি যাচ্ছিলাম মূলত একটু ফার্মের গেটের কাছে, আর ভাবছিলাম একটু গিয়ে দেখি। আর আমাদের এই আশেপাশে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক গাছ, আর বিশেষ করে ফলমূলের গাছ বেশি। এখানে কাঁঠাল গাছ ছিল, নারকেল গাছ ছিল, বড়ই গাছ ছিল, কলা গাছ ছিল, মাশাআল্লাহ অনেক গাছে ভরপুর এখানে। আর এই তো সোজাসুজি দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি মূলত ফার্মের দিকেই যাচ্ছিলাম। আর এখানে ফার্মের সব হচ্ছে নিয়মাবলী আসলে লেখা ছিল, যে আসলে মাছ এবং হাঁস মুরগি কিভাবে কি করতে হয়, রক্ষণাবেক্ষণ করতে হয়, কেমন বিক্রি করতে হয়, সব কিছু আসলে এখানে লেখা ছিল। আর এই তো মাশাআল্লাহ আমি এইগুলা আশেপাশের দৃশ্যটা আসলে দেখতে দেখতেই ফার্মের দিকে আসলে আগাচ্ছিলাম। আর দেখেন এই পাশ থেকে আমাদের পুকুরটা মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর পুকুরের মাঝখানে মানে প্রায়ই পুকুরের মধ্যে আসলে এই বড়ই গাছটা হেলে পড়েছে, এই ব্যাপারটাও না দেখতে দারুণ লাগে। আর আল্লাহর সৃষ্টির তো কোনো তুলনা নেই, এই দুনিয়াটা অনেক বড় আসলে। সব কিছু দেখতে ভালো লাগে। আর আমি আসলে সবসময় বাসার মধ্যেই থাকি, আসলে বের হওয়াটাও একটু কম হয়, এই জন্য আসলে আসাও একটু কম হয়। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি প্রায়ই ফার্মের গেটের কাছে আসলে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন।
আর এখানে আসলে দেখলাম মাশাআল্লাহ অনেক মুরগি ছিল এখানে। আর মুরগিগুলো আসলে মুরগি মোরগ মানে সবগুলা মিলেই আসলে ছিল, হাঁস ছিল।